আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে Billah Agro Farm YouTube channel এবং ফেসবুক আইডি থেকে ভিডিওটি দেখতেছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকে নতুন একটি ভিডিও শুরু করতেছি। সম্মানিত ভিউয়ার্স, এই যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি, দুই মাস বয়সের বাচ্চা। এই বাচ্চাগুলা আমাদের ভাই মিলন ভাই, আমাদের কিশোরগঞ্জ থানা পাশাপাশি তারাগঞ্জ কিশোরগঞ্জ পাশাপাশি থানা, উনি সরাসরি খামারে এসে তিরিশ পিস বাচ্চা নিয়ে যাচ্ছেন। এর আগে উনি আমার সিনিয়র ভাই ব্রয়লার মুরগির খামারি ছিলেন, প্রায় চার পাঁচ বছর করছে। তো এই হচ্ছে অবস্থা। কিছু বলবেন?
না, কিছু না বলেই যদি লাগে ভাই মুরগি তাহলে ভাইয়ের কাছে এসে নিতে পারেন, সমস্যা নেই, কম বেশি দিতে পারবেন।
হ্যাঁ, আমার সাথে হ্যাঁ হ্যাঁ, কথা কাজে মিল আছে তো নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, যাদের লাগবে যোগাযোগ করিয়েন। বর্তমানে দুই মাস বয়সের ফার্মই আছে, যাদের লাগবে অবশ্যই খামারে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। খামারের লোকেশন রংপুর জেলা, তারাগঞ্জ থানা। আসসালামু আলাইকুম।